Hello everyone, welcome back to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। তো তোমরা সবাই জানো, যাদের ভাঙড়ের আশেপাশে বাড়ি তারা অবশ্যই জানো যে ভাঙড়ে বইমেলা হচ্ছে। তো এই খবরটা শোনার পর তো আমার ভাই আমার মাথা খারাপ করে দিচ্ছে বইমেলা যাওয়ার জন্যে। তাই ওকে নিয়ে চলে এলাম আজকে বিকালে বইমেলাতে। আর এই বইমেলাটি শুরু হয়েছিল জানুয়ারির তিন তারিখে আর শেষ হবে কিন্তু জানুয়ারির নয় তারিখে। তো যারা যারা এখনও যাওনি অবশ্যই যাবে, গিয়ে ঘুরে দেখে আসবে বইমেলাটা। তো আমি আর আমার ভাই গিয়েছিলাম সেকেন্ড দিন বিকালবেলা। তো ফার্স্ট তো আমার আব্বু কোনো মতেই ছাড়ছিল না ওকে আমার সঙ্গে, কারণ আমার ভাই অনেক চঞ্চল এবং অনেক দুরান্ত, ওকে সামলানো বড় কঠিন। তাই আব্বু কোনো মতেই ছাড়ছিল না ওকে আমার সঙ্গে একা। তো শেষমেশ আমার আব্বু ওকে আমার সঙ্গে ছাড়লো। কিন্তু মেলাতে এসে সব কিছুই ঠিকঠাক ছিল আমাদের মধ্যেও, আমার কথা শুনছিল, আমার কথা উঠছিল, যা যা খেতে চাইছিল সব কিছুই আমি ওকে দিয়েছি, সব কিছুই আমি ওকে খাইয়েছি। এমনকি এই ঠান্ডার সময় ও আইসক্রিম খেয়েছে তাও দু দুবার, তাও আমি ওকে দিয়েছি। তো আমার ফার্স্ট ফার্স্ট খুবই সুন্দর লাগছিলো যে না, এই তো আমার ভাই তো আমার কথা মতো উঠছে বসছে, বেশ আমার সুন্দর লাগছিলো, ভালো লাগছিলো। কিন্তু কিন্তু কি হয়েছিল সেটা পরে বলছি, তোমরা আগে ডান্সটা দেখে নাও।
যখন তখন পড়তে বসা ভাল লাগে না ছাই, কঠিন কঠিন অঙ্ক কষা ভাল লাগে না ছাই। গলায় টায়ের ফাঁস লাগাও, জুতোর ফিতে বেঁধে নাও, বইয়ের বোঝা কাঁধে নাও, ভাল লাগে না আর ভাল লাগে না ছাই। রোজ রোজ কত বলি আর ভাল লাগে না ছাই। এটা করো না ওটা করো না, করবো তবে কি?
তো তোমরা দেখলেই তো যে বাচ্চা মেয়েটা কত সুন্দরভাবে ডান্স করছিল। ওর ডান্সটা কিন্তু আমার খুবই সুন্দর লাগলো দেখতে, এবং ওখানে অনেক লোকজন ছিল, তারাও অনেক প্রশংসা করছিল বাচ্চা মেয়েটার ডান্সটি দেখে। ভাঙড় বইমেলাতে কিন্তু বিভিন্ন ধরনের স্কুল থেকে অনেক বাচ্চারা আসে নাটক করতে, ডান্স করতে, অনেক বাচ্চারাই আসে পার্টিসিপেট করতে। ওখানে একদিকে ডান্সের প্রোগ্রাম হয়, নাটকের প্রোগ্রাম হয় এবং একদিকে বইমেলারও প্রোগ্রাম থাকে, মানে বইমেলার দোকান থাকে সরি, এবং অন্যদিকে খাবারেরও দোকান থাকে। তো আমি যখন গিয়েছিলাম তখন অতটাও ভিড় ছিল না, কিন্তু যখন সন্ধে হচ্ছে তখন যেন আরও মানুষের ভিড় বাড়ছে। আর এই যে এই যন্ত্রটা, মানে এই যে যন্ত্রটাকে আমি ভূতের থেকেও বেশি ভয় করি গাইস, আমার ভীষণ ভয় পাই।
এই নাগরদোলাতে মানুষ কিভাবে ওঠে আর কিভাবে যে চড়ে, আমি শুধু সেটাই দেখি আর অবাক হয়ে যাই যে তাদের কত সাহস। যাই হোক, আমারও তো সাহস নেই, তাই আমি চড়তেও পারি না। হ্যাঁ, কিন্তু সেই কিন্তুটা এখনও বলা হয়নি, কিন্তুটা শোনো। কিন্তুটা হচ্ছে এই আমরা দুজন এখন বাড়ি ফিরছি, আর বাড়ি ফেরার পথে হঠাৎ এই ভিড়ের মধ্যে আমার ভাই দেখতে পাই বিরিয়ানির দোকান। কিন্তু তখন দেখতে পাই যখন আমরা পার হয়ে অনেক দূর চলে এসেছি, তখন সে দেখতে পায় যে একটা বিরিয়ানির দোকান আছে। এখন সে বিরিয়ানি খাবে বলে জেদ ধরেছে, কোনো মতেই আসছিল না আমার সঙ্গে। এমন হয় দুজনের মারপিট হয়ে যায় যায়। আর তোমরা জাস্ট ভিড়টা দেখো, কত পরিমাণ ভিড়। তো ও যখন দেখতে পেয়েছিল বিরিয়ানির দোকানটা, তখন কিন্তু ও কোনো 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 কিছুই বলেনি। পরে আমাকে বলছে যে দিদি বিরিয়ানি খাবো। তো তারপর ওর জন্য বিরিয়ানি নিয়ে বাড়ি আসলাম গাইস। আর আমার আক্কেল হয়ে গেছে, আমি আমার ভাইকে নিয়ে আর কোথাও যাবো না।